কিছু পাপ রয়েছে, যে পাপগুলো আমি আপনি করি, অথচ এটাকে একেবারে হালকা নজরে দেখি, একেবারে ছোট মনে করি। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন ওয়াল ইজারে ফিন্নার, রাওয়াহুল বুখারী। যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরবে, সে তার স্থানকে জাহান্নামে বানিয়ে নিবে। টাকনুর নিচে যার কাপড় যাবে, তার ঠিকানা হবে জাহান্নাম। দেখুন, পুরুষ মানুষ টাকনুর নিচে কাপড় পরতে পারবে না। পুরুষ মানুষ যদি টাকনুর নিচে কাপড় পরে, তাহলে তার ঠিকানা জাহান্নাম, জাহান্নাম হিসাবে নির্ধারিত হয়। পুরুষ মানুষকে টাকনুর উপরে কাপড় পরতে হবে, নিচে নয়। অথচ বাংলাদেশে মুসলিমদের অবস্থা যদি দেখা হয়, তাহলে অধিকাংশ মুসলিমই টাকনুর নিচে প্যান্ট, পায়জামা, লুঙ্গি পরে, কাপড় পরে, ঠিক কিনা?